ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলের মা এসেছে আর এসে বলছে সাক্ষর মাকে, বড় বৌদি তো কী হলো? তো চৈতির মা বলছে যে কি বরণডালা লাগবে তো, তাই বরণডালাটা চাইছে। তখন সাক্ষর মা বলছে তাই নাকি? তো হ্যাঁ। তখন সাক্ষর বাবা বলে আচ্ছা মেনু, তোমার মেয়ের কি খোঁজ খবর পেয়েছো, কোথায় আছে না আছে? ও তো এতক্ষণ গাড়িতে উঠে পড়েছে। তখন মিনু একটা কিছু বলতে গেলেই সেখানে ওর মেয়ে মিলি চলে আসে আর আসার পরে বলে মা তোমার কি কাজকর্ম হয়নি? তো কেন রে? তাহলে বাড়ি চলো, আমার শরীরটা খুব খারাপ করছে। তখন সাক্ষ্য বলে বাড়ি মানে আপনারা এখানে থাকবেন না কো, আমার বিয়েটা দেখে যাবেন, আমার বিয়েতে খাওয়া দাওয়া করবেন, তারপর তো যাবেন। তখন সাক্ষ্যকে বলে আচ্ছা মিলি বলে আমার কোনো খাওয়া দাওয়া লাগবে না, আমাদের খেয়ে দিয়ে পেট ভরা আছে গো, আমরা চাই না এত বড় লোক বাড়িতে খাওয়া দাওয়া করে হয়তো হজম করতে পারবো না, এসব বলে। তখন সাক্ষ্য বলে প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে আমার বিয়েতে অন্তত আজকের দিনটা আপনারা খাওয়া দাওয়া করে যান। তখন সাক্ষর বাবা বলে মিনু তোমাকে তো আমি কিছু জিজ্ঞাসা করলাম নাকি? তখন মিনু বলে ওই যে আমার একখানা মেয়ে হয়েছে, আমাকে ফোন করার কোনো প্রয়োজনই মনে করে না, মনে ভাবে না যে আমার টেনশন হতে পারে তা। তখন ছুটি বলে মিনু টেনশন করার কিছু নাই, ঝিল ভালোই আছে। তখন মিলি বলে আচ্ছা ছুটি আন্টি আপনি কি জানেন আপনাকে ফোন করেছিল? তখন ছুটি বলে না ফোন করেনি, কিন্তু আমার মন বলছে ও সব জায়গায় ভালোই থাকে, ও ঠিকঠাকই আছে। তখন ছুটি বলে যে কি এসব বাদ দাও তো, এবার চলো আমরা সবাই মিলে তাহলে যাই বেরোই। তখন বলে যে কি হ্যাঁ এটাই ঠিক হবে। তখন মিনু বলে ঠিক আছে আমি দেখছি আমার মেয়ে কোথায় আছে না আছে, ফোন করে জানার চেষ্টা করছি। তখন সাক্ষ্য এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে। আর তখন সবাই মিলে বলে চলো তাহলে আমরা এবার যাই। তখন ছোটও বলে, তখন শতরূপাকে ওর বর বলে আচ্ছা তুমি যাবে না খো, আমি কী করে যাবো, বরদা তো মুখটাকে পাঁচ কুইন্টাল হাঁড়ি করে রেখেছে। তখন বলে ছাড়ো তো, ও কী করে রাখলো না করলো ও দেখে লাভ নেই, এখন আমরা ঘর থেকে বেরিয়ে যাব। তখন সাক্ষর মা বলে হ্যাঁ ও যা খুশি তাই করুক, তোরা যা একটু ঘুরে আয় তো, সবাই মিলে ঘুরে আসলে ভালো হবে, আমার ছেলেটার মনটা খারাপ, কেউ কিছু বুঝছে? তখন সাক্ষ্য বলে হ্যাঁ চলো তো সবাই মিলে এখন আমরা ঘুরতে যাব। এদিকে তখন ঋষভ বলছে চলো আমরা সবাই মিলে তাহলে ঘুরে আসি, আর সত্যি করে ঘুরতে যাবো তো খুব ভালো হবে। তখন সাক্ষ্য বলে কিন্তু এই সাতজনে দুটোকে আমার গাড়িতে নেবো না। তখন ঋষভ বলে ঠিক আছে আমি যাব তাহলে। তখন তুতুর বলে ও যাবে নাকি ভ্রমরকে ছাড়া এসব বলে। তখন সবাই বাড়ি থেকে বেরিয়ে যায়। আর বাড়ি থেকে বেরিয়ে চলে গেলে সেখানে মিনু আর মিনুর মেয়ে মিলি দাঁড়িয়ে থাকলে বলে আচ্ছা সাক্ষর বাবা বলে তোমাকে একটা কথা বলছি, তোমার মেয়ের জন্য যেটা হবে সেটা কিন্তু ভালো হবে, তুমি চিন্তা করো না কো, বলে সেখান থেকে চলে যায়। এদিকে সাক্ষ্যদেরকে সব রাস্তা ঘুরিয়ে নিয়ে আবার চলে এসেছে বরণডালা করবে সেখানকারে। আর সেখানে এসে ওদেরকে থামাইছে, আর থামিয়ে তখন ছোট্ট ওখানকারে গান করতে শুরু করে দিয়েছে। আর সবাই গানের তালে তালে খুব আনন্দ করছে আর নাচানাচিও করছে আর গাইছে। তখন গান করা হয়ে গেলে সেখান থেকে ছোটো বলে চলো ভিতরের দিক থেকে আমরা দেখে আসি বলে সেখান থেকে চলে যায়। এদিকে ছোট্টুর বউ আসলে ওর মেয়ে মা বলে চিৎকার করে আর জড়িয়ে ধরে। তখন শতরূপা বলে, ও মা সুদর্শনা তুমি এসেছো? তখন বলে, হ্যাঁ দাদা ভাই আমাকে ইনভাইট করেছে, একবার না আসলে হয়, তবে আমি একবার আসলাম, সাক্ষ্যর সঙ্গে দেখা করব, দেখা করে আমি এখান থেকে চলে যাব। তখন সাক্ষ্য বলে, হুম সেটা তো আমি হতেই দেবো না, তোমাকে দেখা করে চলে যেতে দেবো, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তুমি কিন্তু এখানেই থাকবে। এদিকে ঝিলও চলে এসেছে বিয়েবাড়ির সামনে গাড়িতে, আর তখন গাড়ি থেকে নেমে তখন ঝিলও আসে বাড়ির দিকে। আর তখন সাক্ষ্য বলে, এখানে কিন্তু তোমাকে থাকতে হবে। তখন ঝিলকে দেখে সবাই অবাক হয়ে যায় এদিকে। তখন শতরূপা বলে, ও মা ঝিল তুই? তখন ঝিল বলে, কেন বাড়ি বয়ে গিয়ে তুমি তো ইনভাইট করে আসলে নাকি, তারপরে আবার তুমি বলছো তুই কেন, আমি আসতে পারি না খো? তখন শতরূপা বর বলে, না মানে তুই তো বলছিলি ব্যাঙ্গালোর চলে গেছিস, তাহলে এখানে কী করে আসলি? তখন ঝিল বলে, তোমাদের বাড়ির ছেলে আমাকে ডেকে নিয়ে এসেছে, যে বলেছে উনি দাঁড়িয়ে থেকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে নাকি চৌতির সঙ্গে বিয়ে করবে, আমাকে দাঁড়িয়ে থেকে ওনার বিয়েটা দেখতে হবে, এসব বলেছে, তাই আমি আসতে বাধ্য হয়েছি, এসব কথা বলে। আর তখন ছুটি বলে, ও মা সত্যি করে তোকে ভীষণ ভারী খুব সুন্দর লাগছে। তখন ঝিল বলে, thank you ছুটি মাসি, এসব বলে। এদিকে সবাই ঝিলকে দেখে কিন্তু একটু অবাকই হয়ে যায়। তখন ওখানে চৌতিমা দাঁড়িয়ে থাকলে বলে, আমি তাহলে যাই বরণডালা সাজিয়ে নিয়ে এসে বরণ করে ঘরে তুলতে হবে। ঠিক তখনই মিনু আর মিনুর মেয়ে আসে আর বলে, ঝিল তুই এখানে? তখন সাক্ষ্য বলে, কেমন সারপ্রাইজ দিলাম? হ্যাঁ দিলে তো একটু সারপ্রাইজ। এদিকে ওদের বাড়িতে একটা মেয়ে এসে সাক্ষ্যর বাবার মাকে বলে, ঝিল ফিরে এসেছে। তখন সাক্ষ্যর বাবা বলে, ঝিল ফিরে এসেছে? তো হ্যাঁ। তখন সাক্ষ্যর বাবা ছুটে সেখান করে আসে আর এসে দেখতে পায় যে সত্যি সত্যি ঝিল ফিরে এসেছে। আর তখন সাক্ষ্যর মা এসে শতরূপাকে জিজ্ঞেস করে, ঝিল নাকি ফিরে এসেছে? তখন শতরূপা বলে, ফিরে এসেছে কি কথা বলছো গো, তুমি দেখো না, দু চোখ ভরে দেখতে পাবে এখন এই মুহূর্তে, এসব বলে। তখন ঝিলের মা বলে যে তুই এখানে আসলি আমাকে বললি না খো? তখন মিলি বলে, আচ্ছা এতক্ষণ তুই কোথায় ছিলি রে, এতক্ষণ তো তুই আমাদের বাড়িতে ছিলি না, আমি এই মুহূর্তে বাড়ি থেকে আসলাম। তখন ঝিল বলে, হ্যাঁ অন্য কোথাও ছিলাম, পরে বলবো বুঝিয়ে সব কিছু, একটু সাজুগুজু করতে গিয়েছিলাম, বড়লোকের বাড়ি বিয়ে বলে কথা, না সেজে গুজে আসলে কি হয়, তাই সবাই মিলে সেজে গুজে আসলাম, এসব বলে। তখন ওখানে সাক্ষর মা বা সুদর্শনাকে দেখতে পেলে বলে, সুদর্শনা তুমি এসেছো? তো হ্যাঁ দাদাভাই বলেছেন আমি আসবো না, তো এসেছো বেশ করেছো। তখন সাক্ষর বাবা বলে, thank you go, তুমি এই বাড়িতে এসেছো বলে সত্যিই খুব খুশি হলাম। এদিকে ঋষভ বলে, দেখে মনে হচ্ছে যে কি সাক্ষর সঙ্গে যেন একদম ঝিলেরই বিয়ে হয়েছে, ঝিলই যেন এত সুন্দর লাগছে। তখন তুতুর বলে, এসব কি বলছো তুমি? তো না, যেটা সত্যি সেটা বলছি, আমার মনে ভাবনাটা বলছি। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। তাছাড়া তখন ভ্রমর বলে, তাছাড়া তো ঝিল তো সত্যিই সুন্দর, ও একটু সাজুগুজু করতে ভালোবাসে না তাই। তখন তুতুর বলে, নিশ্চয় চৌতিদি জানে রাখো ঝিল এখানে ফিরে এসেছে, তাই আমি যাই গিয়ে তো সব কিছু চৌতিদিকে বলে আসি। তখন ভ্রমর বলে, কেন বলতে যাবি, যেতে হবে না বলতে, তো আমি যাবো বলে সেখান থেকে চলে যায়। এদিকে চৌতির মা বরণডালা সাজিয়ে সাক্ষ্যকে বরণ করতে গেলে সাক্ষ্য বরণডালাটাকে ফেলে দেয়। আর তখন চৈতির মা বলে, কী হলো, এটা পড়ে গেল কীভাবে, আমি তো বুঝতে পারলাম না খো। তখন চৈতির বাবা বলে, তুমি একটু সাবধানে করবে না খো, ওটা ফেলে দিলে। তখন চৈতির মা বলে, আমি তো ফেলিনি, মনে হলো কেউ যেন একটা ধাক্কা দিল। তখন সাক্ষ্য বলে, কে বা ধাক্কা দেবে, কেউ তো ধাক্কা দেয়নি খো, আপনি হয়তো একটু ধরতে পারেননি, খুব ব্যালেন্স হারিয়ে ফেলেছিলেন, এসব বলে। তখন চৈতির মা বলে, আর একটা বরণডালা সাজিয়ে নিয়ে এসেছি, তারপর তোমাকে বরণ করছি। তখন সাক্ষ্য বলে, আর দরকার নেই আন্টি, আমার ঠাম্মি বলে এক কাজে যখন বাধা পড়ে সেই কাজটা আর দ্বিতীয়বার করতে হয় না খো। তখন সাক্ষ্যর মা বলে, কেন করতে হয় না, আমি এনে এনে দিচ্ছি। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে এনে দেবে দাও, কিন্তু তার আগে তুমি একবার ঠাম্মিকে জিজ্ঞাসা করে নাও মা, যে বরণ ডালাটা পড়ে গেছে সেটা আবার সাজিয়ে গুছিয়ে আমাকে বরণ করবে কিনা। ঠাম্মি তো বলে যে কি এক কাজ বাধা পড়লে সে কাজ আর করতে নেই, তাহলে ঠাম্মির মনোযোগ, ঠাম্মির যে নিয়ম সে নিয়ম অনুযায়ী তো আমরা বিয়ে করছি, তারপরে কেন এটা হবে, আর আর দরকার নেই কো। আর তাছাড়া আপনাদের বাড়ি যখন যাবো আমি, তখন আপনারা বরণ করে বাড়িতে তুলে নিন, আজ তো আপনারা আমাদের বাড়িতেই আছেন। তখন বলে, আচ্ছা ঠিক আছে তাই হবে বলে তখন সবাই মিলে বাড়িতে চলে আসে। আর সাক্ষ্যকে নিয়ে এসে একটা জায়গায় বসায়। আর ঠিক তখন সুদর্শনের একটা ফোন আসলে বলে, এক্সকিউজ মি, আমার একটা ফোন এসেছে, আমি আসছি বলে সেখান থেকে চলে যায়। এদিকে ঝিল আর মিলি দাঁড়িয়ে থাকে ওখানে। আর তখন সেখানকার আসে ঝিল আর সবাই মিলে ওখানকার আসে ওর বান্ধবীরা, আর ওর মায়ের সঙ্গে দেখা করে সাক্ষ্য যেখানে আছে সেখানকার এসে দাঁড়ায়। আর ঠিক তখনই সেখানকার ছোটো আসে আর এসে বলে, ও মা ঝিল তুই এখানে, আমি তোকেই খুঁজছি, আমি শুনেছিলাম তুই নাকি একটা রবীন্দ্রসঙ্গীত গান করেছিলি খুব সুন্দর তোর নিজের মতো করে, তো গানটা গা না রে আজকে এই বিয়ের আসরে খুব ভালো লাগবে। তখন ঝিলের বন্ধুরা বলে, হ্যাঁ গাইতে পারি আমরা, যদি ও গানটা গায় তাহলে আমরা ভাববো যে স্বাক্ষর বাবু উপহার এটাই দিলাম, বিয়ে বাড়িতে এসেছি বলে একটা তো উপহার লাগবে নাকি, আমাদের তো সেই সামর্থ্য নয়, আমরা নয়তো ঝিলের গানটা উপহার হিসাবে দেবো। তখন ঝিলকে হাত ধরে নিয়ে আসে আর নিয়ে এসে বলে, এখানকার দাঁড়িয়ে গানটা তাহলে শুরু কর। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।